দোষ কার? যে মেয়েটা ঘুটঘুটে অন্ধকারে পথ হারিয়েছে, বিবস্ত্র শরীরে কোনো এক পুরুষের পাশবিক অত্যাচারে, শূন্য জনপথে পালিয়ে গেছে সেই বীর পুরুষ সবার অলক্ষ্যে বহু দূরে। পথ চলতি কুকুরগুলো তাড়া করে মেয়েটিকে পাগলির বেশভূষা দেখে। পরনের অর্ধ সেরা কাপড় উকি মারে তার অন্তবাস। ভোরের আলো তাড়া করে তাকে শত শত মানুষের নির্লজ্জ চক্ষু হতে। শরীরের নিম্নাঙ্গ বেয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্ত, কোথাও আবার জমাট বেঁধেছে কালো দাগ হয়ে। কালচে হয়েছে তার চোখের কোণ, রক্ত লেগে আছে ঠোঁটের কোণে। আঁচড়ের দাগ তার হৃদয় মাঝে, তবুও কলুষিত হয় সে ভদ্র এই নগ্ন সমাজে, ভদ্র হৃদয়হীন মানুষের দ্বারা। কি অপরাধ ছিল তার অজানা প্রশ্নের মুখে বারবার উত্তর খুঁজে বেড়ায় সেই ঘুটঘুটে অন্ধকারের কাছে।